বলো উলুধ্বনি মায়েরা, হরি বল। বলো জগন্নাথ স্বামী কে, বলদেব সুভদ্রা मैया के, শ্রীল প্রভুপাদ কে। রথযাত্রা মহামহোৎসব শুভ উদ্বোধন অনুষ্ঠান কে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের কৃষিসাহিত্য সংবাদে সম্পাদক স্বপন কুমার ভৌমিকের সাথে আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায় পরিবেশন করছি ইস্কন মায়াপুরের আজকের উল্টো রথের শুভ অনুষ্ঠানের এক ঝলক, যা আমাদের পাঠিয়েছেন নদিয়া থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে ভারী বৃষ্টিকে উপেক্ষা করেও প্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উৎসবে মাতোয়ারা হাজার হাজার দেশি বিদেশি ভক্তরা। দেখুন এই অনুষ্ঠানের এক ঝলক। নমস্কার।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আজ জগন্নাথ দেবের পুনর্যাত্রা মহামহোৎসব চিরাচরিত ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে পালন করা হচ্ছে। জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীর জন্য তিনটি সুসজ্জিত রথ মায়াপুর হেডকোয়ার্টার্স থেকে জগন্নাথ মন্দির এখান থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত রাজাপুর, সেখানে ফিরে যাবে। বর্ণাঢ্য শোভাযাত্রা হবে এবং এখানে রথযাত্রাকে কেন্দ্র করে অস্থায়ী মাসির বাড়িতে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ তারা এখানে সমবেত হয়েছিলেন এবং এখানে বিভিন্নভাবে জগন্নাথ দেবকে 56 ভোগ, দীপদান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি, কীর্তন, নাচ গান, বিভিন্নভাবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনুষ্ঠান করা হয়েছে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এই জগন্নাথ দেবকে দর্শনের এবং তার রথের রশি ধারার জন্য সুযোগ পান, যেটি অন্য সময়তে হয় না। এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের মহামিলন ঘটেছে এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ হয়েছে। আজকের এই শুভ দিনে জগন্নাথ দেবের কাছে আমাদের প্রার্থনা বিশ্ব শান্তি, কল্যাণ এবং এখানে বিভিন্ন যত ভক্তবৃন্দ আসবেন, অতিথিবৃন্দ আসবেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয় নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং বিভিন্নভাবে পথিমধ্যে তারা পুজো দেওয়ার সুযোগ পাবেন, রথের রশি ধরার সুযোগ পাবেন এবং সেখানে প্রসাদেরও ব্যবস্থা রাখা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে। সব কিছু মিলিয়ে এই আন্তর্জাতিক রথযাত্রা একটি মিলন উৎসবে পরিণত হয়েছে। রথযাত্রার সঙ্গে ইস্কনের সম্পর্ক শতাব্দী প্রাচীন। শ্রীল প্রভুপাদ এসি ভক্তিবেদান্ত স্বামী, যিনি ইস্কন প্রতিষ্ঠা করেছেন, তিনি 1901 সালে কলকাতার বুকে তার 5 বছর বয়সে রথযাত্রার সূচনা করেছিলেন এবং বিদেশে 1967 সালে সান ফ্রান্সিসকো শহরে এই রথযাত্রা শুরু করেছিলেন। এই রথযাত্রা শুধুমাত্র কলকাতার মধ্যে বা পশ্চিমবাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলা সমুদ্র হিমাচল, গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গাতে এই রথযাত্রা পুরীর রথযাত্রার নিয়ম কানুন মেনে পালন করা হচ্ছে এবং বিশ্বের বুকে 150 দেশে প্রায় 800 বড় শহরে এই রথযাত্রা পালন করা হয়। রথযাত্রা মানুষকে ইউনাইটেড করে দেয়, এটি হচ্ছে রথযাত্রার বিশেষ তাৎপর্য। হিংসা দ্বেষ ভুলে সকলে আসুন, রথের রশিতে টান দিন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করুন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, জগন্নাথের আরতি হচ্ছে। হরি বল! জগন্নাথ স্বামী কে কর্পূর দাও। প্রত্যেকটি রথে থাকবেন এইচকে সুবেক্ষণা প্রভু এবং মাধবরী প্রভু, কৃষ্ণ চৈতন্য প্রভু, আর কি আছেন ওখানে? ভক্তি স্বরূপ প্রভুকে ওখানে দিন বলদেব রথে, এবং yes, you'll be here. Madhabari Prabhu, you মাইয়া কে নারকেলটা এখন জ্বালাবে না, নারকেলটা এখন জ্বালাবে না, ওয়েট করো। ওখানে দেশলাই আছে নাকি দেখো।
আপনারা জায়গা করে দিন একটু, আমি কর্পূর লাগবে একটু প্রভু, কর্পূর চাইছি। পেয়েছেন? ওকে, পেয়েছে প্রভু, ছেড়ে দিন। জগন্নাথের সামনে আপনারা সামনে চলে আসুন। আসছে প্রভু, ঠিক জায়গায় ভাগ করে দেবো, আমি নাম অ্যানাউন্স করে দেবো। মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, জগন্নাথের আরতি হচ্ছে। হরি বল! জগন্নাথ স্বামী কে। কর্পূর দাও।
হরে কৃষ্ণ। জয় সুভদ্রা মহারানী কি, জয় সুভদ্রা মহারানী কি, জয় জগন্নাথ বলদেব মহারাজ, জয় সুভদ্রা মহারানী কি, জয় সুভদ্রা মহারানী কি, জয় বলদেব জগন্নাথ দেব কি।
বলো জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে।